আশা করি আপনাদের অ্যাকাউন্ট 3 মাসের ভিতরে মনিটাইজ হয়ে যাবে। সবাইকে আবার একটি নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অবশ্যই জানেন, যারা আমার সাথে জড়িত আছেন, আমার পেজটির নামটি চেঞ্জ করেছি, তার অনেক কিছু কারণ আছে। তো বর্তমানে আমার পেজটির নাম হচ্ছে biswajitlifeline। তো বিশ্বজিৎ লাইফলাইনে আপনাকে সবাইকে স্বাগত। তো আমি গত দুদিন আগে একটা পোস্ট করেছিলাম ফেসবুকের জন্য যে যা যা প্রয়োজন ইনকাম করার জন্য আমি সব বলবো। সেটা আপনাদের সবাইকে কথা দিচ্ছি যে আপনাদের আমি 100% আমি আপনাদের সাহায্য করব। আমি যা জানি তা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তার জন্য আপনাদের কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র আমাদের এই প্রোফাইলটাকে ফলো করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নলেজেবল ভিডিও আমি নিয়ে আসব, শুধুমাত্র যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান। এর জন্য আপনাকে কাউকে পায়ে ধরতে হবে না, কারো পিছে হাঁটতে হবে না, শুধু আপনার পরিশ্রমের মাধ্যমেই আপনি ফেসবুক মনিটাইজ করতে পারবেন। আমি এখন পর্যন্ত পাঁচটি, বেশি না, পাঁচটি ফেসবুক মনিটাইজ করে দিয়েছি। আপনারা যদি জানতে চান কারা কারা, আমি অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমি তাদের নাম মেনশন করে দেব। ওনারা বলবেন যে আমি বিশ্বজিৎ ওদেরকে সাহায্য করেছি। তো যদি মনে করেন আপনাদের কিছু আমি কাজে লাগবো, আমি 100% আপনাদের সবাইকে হেল্প করব। কারণ জীবনে অনেক কিছু আমি করেছি, অনেক কিছু আশা ছিল মানুষের কাছ থেকে, কিন্তু কিছু করতে পারিনি, কাউ আমাকে সাহায্য করেনি। যাও সাহায্য করেছে আমার পরিবার, আর যারা আমাকে মন থেকে ভালোবাসে কয়েকজন দিদি, তারা আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে। তাই আমি চাই, আমি যা জানি আমি আপনাদেরকে সেটা শিখিয়ে দেব। তো যদি মনে করেন সেরকম ভিডিও আমি নিয়ে আসতে চাই, আপনারা অবশ্যই, আপনারা যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন, যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি মানে স্টেপ বাই স্টেপ আপনাদের আমি সিস্টেমটা শিখিয়ে দেব। আশা করি আপনাদের অ্যাকাউন্ট 3 মাসের ভিতরে মনিটাইজ হয়ে যাবে। শুধু কয়েকটি পদ্ধতি ব্যবহার করবেন। তো আজকের জন্য এই ব্লগটা এখানে শেষ করছি। যদি নতুন হয়ে থাকেন আবার বলবো, পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে এবং আমি অপেক্ষায় আছি। টাটা।